আলোচনা শেষ হতে না হতেই কঠিন বিপদে পড়ে গেল ডক্টর ইউনুস এনসিপি এবং সমন্বয়করা এই দিকে সেনা প্রদান আওয়ামী লীগকে নিয়ে কঠিন পরিকল্পনা করেছেন বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন মুখে কেউ কিছু বলুক না বলুক বিপিন নুরুল হক হাতে চরম মার খাওয়ার পরে সকল দলের রাজনীতিবিদদের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে বিশেষ করে এনসিপির ভিতরে পিটার ডিহাস গতকালকে আবারও বাংলাদেশে আসছেন তবে এবারে আসার পর তার এই আশাকে নিয়ে কেউ পলিটিক্যালি কানেক্টিভিটি এর পাশাপাশি ব্যবসায়িক কানেক্টিভিটি কেউ কেউ মনে করছেন মার্কিন ডিপ স্টেটের এজেন্ট হিসাবে ওই ব্যবসায়ী রূপে তিনি বাংলাদেশে এসেছেন তার এই আসার উদ্দেশ্য অন্য কিছু সুনির্বাচন বাতিল করার জন্য উঠে পড়ে লেগেছে আওয়ামী লীগ আওয়ামী লীগ নাকি ষড়যন্ত্র করছে ডাক নির্বাচন যে কোনো মূল্যে বাতিল করতে চাই ভন্ডুল করতে চায়। তে আ অমলি লাভটা কি কোথায় লাভ কোথায় লাভবান হবে কি আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ অত্যন্ত স্পেশাল ভিডিওটি সম্পূর্ণ দেখবেন সম্মানিত দর্শক মণ্ডলী বর্তমানে দেশের পরিস্থিতি কেমন বর্তমানে দেশের রাজনৈতিক অবস্থা কেমন আপনারা সকলেই জানেন এই সম্পর্কে নতুন করে কিছু বলেন আর এরই মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনুস সমন্বয়ক এবং এনসিপি দল নতুন করে আবারো কোটিন বিবাদে পড়ে গেল প্রিয় দর্শক আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা সমস্ত তথ্য জানতে পারবেন অপর দিকে আওয়ামী লীগ লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে গেরিলা বাহিনী নিয়ে প্রস্তুত যে কোনো মুহূর্তে বাংলাদেশে অ্যাটাক করবেন প্রিয় দর্শক অপরদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেই কাছে নাকি দেশে ফেরানোর জন্য সমস্ত বন্দোবস্ত করে রেখেছে প্রিয় দর্শক সবকিছু মিলে ডক্টর মোহাম্মদ ইউনুস সমন্বয়কদের ভয়ঙ্কর পরিণতি হতে চলেছে প্রিয় দর্শক বেশি কথা বলতে চাই না আজকের এই ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন তো দর্শক বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন মুখে কেউ কিছু বলুক আর না বলুক ভিপি নুরুল হকনুর সেনাবাহিনীর হাতে চরম মার খাওয়ার পরে সকল দল রাজনীতিবিদদের মধ্যে একটা আতঙ্ক দেখা দিয়েছে বিশেষ করে এনসিপির ভিতরে এবং এতদিন ধারণা করা হতো যে হাসিনাপালি যাওয়ার পরে এই অভ্যুত্থানের পক্ষে রাজনীতিবিদদের গায়ে কেউ একটা টাচ করার সাহস নেই কিন্তু সেই সাহসটা ভেঙে দিয়েছেন সেনাবাহিনী তারা অব্যুত্থানের অন্যতম বড় শক্তি নুরুল হকের উপর যেভাবে আক্রমণ করেছেন এখন জীবন মৃত্যু সন্ধিক্ষণে তাতে সবার ভুল ভেঙেছে এবং আমি আগেই বলেছি যে এটা পরিকল্পিত হামলা আপনারা যদি ভিডিও দেখেন যে সেখানে তাকে মারার কোনো দরকারই ছিল না কারণ নুরুল হক এমন কিছু করেনি যে তাকে মারতে হবে কিন্তু পরিকল্পিতভাবে তার উপরে চালানো হলো এবং হামলাচারা দেখিয়ে দিল যে সেনাবাহিনী হতে সবচেয়ে বড় শক্তি সেনাবাহিনী চাইলে সব কিছু করতে পারে কাজেই তোমরা যারা রাজনীতিবিদরা নির্বাচনের দিকে না গিয়ে অন্য ধান্দা করতেছ প্ল্যান করতেছ সেনাবাহিনী থাকতে এটা সফল হবে না কাজেই তোমরা সকল রাজনীতিবিদরা শুধু নির্বাচনের দিকে মনোনিবেশ করো ভোটের মাঠের দিকে মনোনিবেশ করো মানুষের মন করার চেষ্টা করো নিজেদের জনসমর্থন বাড়াও এর বাইরে যাই করবা তোমাদের পরিণতিও নুরুল হক নুরের মতো হবে এবং এই কারণেই সবার ভিতরে আতঙ্ক এবং সরকারের সঙ্গে যে সেনাবাহিনীর সম্পর্ককে তলা নিতে এটা আপনি দেখলেই বুঝবেন যে নুরুল নুরের আক্রমণের পরে আসিফ নজরুল নিন্দা জানায় আসিফ মাহবুদ নিন্দা জানায় ডক্টর ইউনুস নিন্দা জানায় আপনারা তো সরকারে আছেন আপনারা কার কাছে নিন্দা জানালেন তার মানে হচ্ছে যে সেনাবাহিনীর উপর তাদের কন্ট্রোল নাই কিন্তু তারা লজ্জায় মুখে বলতেছে না কোনো কন্ট্রোল নাই এখন এই নুরুল লখন আমি আগেই বলেছি যে এনসিপি এবং জামাতের চক্রান্তের ফলেই নুরুল লক্ষ হামার শিকার হয়েছে কারণ জামাত হিসেবে এবং এনসিপি তারাই বলেছে নুরুল যে তোমরা জাতীয় পার্টিকে নিষিদ্ধ আন্দোলন করো তাহলে আর বিএনপি জাতীয় পার্টিকে নিয়ে রাজনীতি করতে পারবে না কারণ যদি আমরা নির্বাচন অংশগ্রহণ না করি তাহলে বিএনপি আওয়ামী লীগের মতো জাতীয় পার্টিকে নিয়ে নির্বাচনটা করে ফেলবে এবং জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানাবে এবং এতে ভারতও খুশি হবে কাজে নিষিদ্ধ করতে হবে এবং এর জন্য নূরকে নির্দেশ দিল পরে সেনাপ্রানের পার্সোনাল সেক্রেটারি নূরকে ফোন করে বললো ভাই আপনারা যেন না নূর মিলিটারি মিলিটারি মধ্যে থাকেন আমাদের কাছে তারপর ক্ষিপ্ত হয়ে এই নূরকে চরম মারধর করলো এখন মার এমন বেশি পড়ে গেছে যে এখন সে জীবন মৃত্যু দিক্ষণে তো এরপরেই যেটা আমি বললাম যে রাজনীতিবিদের মধ্যে এতক্ষণ ছড়িয়ে পড়েছে আপনি দেখেন যে এই যে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীতে আলমরা ফুল দিল বিএনপিকে গত বছর কিন্তু দেয় নাই এবং গোপন সূত্রে খবর যে এনসিপি নির্বাচনে যাবে বাট তারা দাবিগুলো নিয়েও কথা বলে যাবে বাট শেষপর্ত তারা নির্বাচনে যাবে বলে তারা বিএনপিকে আনঅফিশিয়ালি বলেছে অথচ আগে কিন্তু অনেক গরম গরম কথা বলতো নাসির উদ্দিন পাটওয়ারিরা নির্বাচন হবে না নির্বাচন হতে যাবে না সেনাবাহিনীর ব্রেন নাই হাতে অস্ত্র আছে ব্রেন নাই ডিজিএফআই কি করে মানে অত্যন্ত জন্য কথাবার্তা বলতো এখন এগুলো একদম বন্ধ এখন তারা নির্বাচনের দিকে হাঁটতেছে ঠেলার নাম বাবাজি ওই যে বলে না যে অল্প দৌড়ানিতে বিড়াল মাদার গাছে ওঠে না আপনার যে আমাদের গ্রামে আছে মাদার গাছ কাটা যখন দেখবেন যে জীবন বাঁচাতে বিড়ালটা তার মাদার গাছে উঠছে দিয়া তখন বুঝবেন যে অল্প দরনিক খেয়া বিড়াল মাদ্রাসা ওখানে বিড়াল একদম পাইছিল না আপনারা দেখেন জামাত ইসলামী আজকে জামাত ইসলামের নাইবে আমির ডক্টর আব্দুল মমতাজ ইনি এটা দীর্ঘদিন থেকে দিয়ে জারত বর্তমানে নির্বাচনের আগে আরো দুই একটা সরকার দেখা যেতে পারে বলতেছেন আশাদুজ রিপন এর কারণ কারণ হচ্ছে ইউনসর সরকার কিন্তু খুবই তালামাল অবস্থা মানে ইউনসর সরকার কোন কোথাও নিয়ন্ত্রণ নাই কোন কন্ট্রোল নাই কোন রেগুলারিটি নাই কে যে কি করে কে যে কি বলে কোথাও কেউ জানে না চরম একটা অনিয়ন্ত্রিত অগোছালো সরকার হচ্ছে এই ইউনুস সরকার এখন এই সরকার কয়দিন টিকবে আদৌ টিকবে কিনা মতো যাবে কিনা এটা নিয়ে কিন্তু খোঁজ সরকারের ভিতরেই সংশয় রয়েছে আজকে বিএনপির ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন তিনি বলেছেন যে অন্তর্বর্তীকারী সরকারের মধ্যে কোনো দৃঢ়তা নেই লোভের কারণে চব্বিশে গণভুত্থান ব্যর্থ হওয়ার পথে আগামী নির্বাচন লাগেই গোটা দুই এক সরকার আসতে পারে আগামী নির্বাচন লাগেই গোটা দুই সরকার আসতে পারে যেমন বাহুবলী ওয়ান বাহুবলী টু বাহুবলী থ্রি তেমন হয়তো আসতে পারবে যে ইউনুস ওয়ান ইউনুস টু ইউনুস থ্রি বিএনপিও খুব সংশয় আছে লন্ডন থেকে তারকে আমার প্রতিদিন অনলাইনে বক্তা দিচ্ছেন আর বলতেছেন ষড়যন্ত্র হচ্ছে স্বজন হচ্ছে একটা গোষ্ঠী আছে আসেন চায় না একটা গোষ্ঠী আছে দেশকে অশান্ত করতে চায় প্রতিদিনই তিনি এরকম বক্তব্য দিচ্ছেন তার মানে বিএনপিও কনফিউশনে আছে যদিও বিএনপি নির্বাচন যেতে চায় কিন্তু সমস্যা হচ্ছে যে বিএনপির যেই একত্রিশ দফা ছিল হাসিনাপালে যাওয়ার আগে একত্রিশ দফা সংস্কার সেটা এখন খোদ বিএনপি চায় না এই সংস্কারগুলো হোক কারণ এখন হাসিনা পালে গেছে তাদের অবস্থান ভালো এই আর কি তো জামাত ইসলাম বলতেছে যে আমরা পি আর সারা নির্বাচনে যাব না পিআর মানে প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন আর বিএনপি বলতেছে যে ভোট আগে সিস্টেমই হবে প্রথম জামাতকে বললো বলল যে যদি শেষ পর্যন্ত নিম্ন কক্ষে পিআর না হয় তাহলে নির্বাচন নিয়ে আপনার সিদ্ধান্ত কি হবে আব্দ বলেন যে আমি তো বলেছি আমাদের দাবি আদায় করে নির্বাচন হবে আমরা মনে করি সংস্কারবিহীন নির্বাচন দেশকে আই আমি জাহিলিয়াতের মতো অন্ধকার দিয়ে নিয়ে যাবে এখন যদি আবারও ওই রকম নির্বাচন হয় তাহলে তো তার পরিত্রাণ হলো না মানে তারা বলতেছে তারা দাবি আদায় করে নির্বাচন যাবে অথচ আগে কিন্তু বলতো নির্বাচন বাংচাল করব নির্বাচন ভন্ডুল করব নির্বাচন হতে দেব না এখন কিন্তু এটা বলে না বলে না এই কারণে যে আসলে ওই পাঁচই আগস্ট নাই দেখেন পাসি আগস্ট হাসিনার পতনের জন্য কয় লক্ষ লোক নাচলে ঢাকায় তিরিশ লক্ষ এর বেশি তো না এখন যদি এই এনসিপি জামাত গণ অধিকার পরিষদ এই সেনাবাহিনীর বিরুদ্ধে বিক্ষোভ ডাক দেয় কয়জন লোক আসবে ভাই সেই সময়ও আর নাই সেই পরিস্থিতিও আর নাই কাজেই এখন সবাই বুঝতে পেরেছে যে সেনাবাহিনী ক্ষমতা নিবে না কিন্তু সেনাবাহিনী পাকিস্তানের মতো ক্ষমতা না নিয়ে সরকারের উপর কন্ট্রোল করতে চাইবে হয়তো এখন ইউনি সরকারকে কন্ট্রোল করতে পারতেছে না সেনাবাহিনী কিন্তু ভবিষ্যতে যে সরকারই আসবে সেনাবাহিনী সেই সরকারকে কন্ট্রোল করতে চাইবে প্রত্যক্ষভাবে অপক্ষ হবে তো এখন প্রত্যেকটি দল বুঝে গিয়েছে যে নির্বাচনে যাওয়া ছাড়া আমাদের কোনো উপায় নেই আর যদি আমরা এগুলো না করি আন্দোলন করি পি চাই সংস্কার চাই জুলাই সনদ চাই তাহলে আমাদের অবস্থা হবে সেই বিভিন্ন লক্ষণের মতো এই কারণেই সবগুলো দল শেষ পর্যন্ত ফেব্রুয়ারির নির্বাচনের দিকে যাবে যদিও মাঠ গরম করার জন্য অনেক বড় বড় কথা বলবে অনেক কিছু বলবে এবং সেনাবাহিনীর হাতে নুর রকনুর বেদরক মার খাওয়ার পরে মনে মনে কিন্তু প্রত্যেকটা দল বিএনপির সব প্রত্যেকটা দল সেনাবাহিনীর প্রতি একটু বিরক্ত কিন্তু বিরক্ত হলে তারা দেশের এই পরিস্থিতিতে মুখ খুলে কথা বলা সাহস পাচ্ছে না যেখানে সরকারে বসে ডক্টর ইউনুস সরকার সেনাপ্রধান ওাকার্জামানকে বাদ দেওয়ার জন্য উদ্বেগ নিয়ে চিঠি মিঠি লিখে কাগজপত্র রেডি করেও পিছিয়ে আসলো সেখানে বিএনপির জামাত তারা আর কি বলবে এখন আপনি দেখাচ্ছে দেখলাম যে গণ পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ সে স্বরাষ্ট্র পরিদেশার পাওয়াতে চায় স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর পতে চায় কিন্তু নুরকেত মারতে সেনাবাহিনী আপনি কেন পাওয়াতে চান স্বরাষ্ট্র উপদেষ্টার কারণ সেনাবাহিনীর মতো একটি সাংবিধানিক প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা বলাটা খুবই খারাপ দেখায় এই কারণে এই কারণে স্বরাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে কথা বলে কিন্তু সেনাবাহিনীর বিরুদ্ধে কিছুই বলে না তো যাই হোক আসলে আমিও মনে করি যে কে ভালো কে খারাপ সেই সেই বিচার বিবেচনা এখন না নিয়ে দেশে যেই অরাজকতা চলতেছে দেশের পরিস্থিতি যেই খারাপ আইন শৃঙ্খলা দিক দিয়ে কাজে একটা দ্রুত নির্বাচন হলেই আসলে আমি মনে করি এই দেশটা বেঁচে যায় কারণ বাংলাদেশের আইনশৃঙ্খলা কন্ট্রোল করা শুধু সরকারের পক্ষে সম্ভব না একটা পলিটিক্যাল গভর্নমেন্ট লাগবে যার প্রত্যেকটা গ্রামে গ্রামে জায়গায় জায়গায় তার কমিটি আছে তারাই পারবে এই দেশটাকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে এর বাইরে সম্ভব না কাজে সেনাপ্রধানের ভয়ই হোক বা দেশের কল্যাণের জন্যই হোক একটা নির্বাচন হওয়া অতিব গুরুত্বপূর্ণ জামাত যেই অজুহাত দেয় জামাতের নাইবে আমি তাহাই বলতেছে যে ইউনো সরকার লেভেল প্লেইং ফিল করতেছে না কীভাবে করতেছে না উনি বলেন যে বিএনপি আগে আছে আমরা পিছিয়ে আসি সুতরাং এই করার মাধ্যমে হয় বিএনপিকে কে তাই নাই নাই আমাদের সঙ্গে দিবে একসঙ্গে থাকবো অথবা আমাদেরকে ঠেললে বিএনপির সঙ্গে দিবে এটি কোন ধরনের কথা ভাই বিএনপি বড় দল জনপ্রিয় দল বিএনপির প্রতি জনগণের সমর্থন আছে নির্বাচনের আরও বাকি আছে তিন চার মাস যা আছে তোমরা জনগণের কাছে যাও ভোটারদের দাদারা যাও যে ভোট যাও ভোট চেয়ে বিএনপির মতো জনপ্রিয় হোক কিন্তু না বলে নাই কিন্তু লেভেল প্লেইং ফিল্ড নাই তোমাদেরকে হয় তোমাদেরকে টেলিভিপির সঙ্গে দিবে অথবা বিএনপি কে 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 পিছনে তোমার সঙ্গে দিবে এগুলো কোন ধরনের কথা আবার টায়ের সাহেব বলেন যে বারাক ইউনিভার্সিটি যে সার্ভে দিয়েছে মানে জরিপ এখানে বলেছে বিএনপি বারো পার্সেন্ট ভোট পাবে আর জামাত পাবে টেন পয়েন্ট ফোর সেভেন তা ডিফারেন্স কত তার মানে জামাত বিএনপি সমান সমান আবার সানেম তারা আরেকটা সার্ভে করেছে সেখানে সানেম বলেছে যে বিএনপি বিয়াল্লিশ পার্সেন্ট পাবে আমরা বত্রিশ পার্সেন্ট পাবো তো এখানেও ডিফারেন্স কত আমরা তো বিএনপি সমান জন্য প্রিয়তম তো যদি এতই কনফিডেন্স থাকে এইসব ভুয়া যদি বিশ্বাসী করেন তাহলে কেন আপনারা পি চান কেন আপনারা পুরাতন নির্বাচন চান না কেন পি চান আপনি যেহেতু যদি বিশ্বাস করলেন আজ জরিপে দেখা গেল যে আপনারা এবং বিএনপি সমস্ত জনপ্রিয়তা তাহলে নির্বাচন হোক পরে নির্বাচনে পিয়ার দেখা যাবে কিন্তু ওই যে যদি আমি না জিতি তাহলে নির্বাচনটা দিব না যে নির্বাচন আমি জিতবো সেই নির্বাচনটাই গণতান্ত্রিক সেই নির্বাচনটাই সুষ্ঠু অন্য সব নির্বাচন ভুয়া তো জামাতের এই দৃষ্টিভুখী পাল্টাতে হবে আর যদি না পাল্টায় তাহলে কিন্তু ওই সেনাবাহিনীর অবশ্যটা তারা পড়বে নির্বাচন ছাড়া রাজনীতিবিদদের কোনো বিকল্প নেই এবং আমি দুর্বিশ্বাস করি যে নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে এবং জামাত বিএনপি এনসিপি জাতীয় পার্টি সবাই নির্বাচনের দিকেই হাঁটবে এর বাইরে আর কোনো ইয়ে নেই আর যারাই এর বাইরে কোনো পথ খুঁজে যাবে তাদের অবস্থায় নুরুল পিটার ডিহাস এক একসময় তার নাম ছিল পাতিহাস আওয়ামী লীগের নেতাকর্মীরা তাকে রাখ করে পাতিহাস রাজহাস অনেক নামকরণ দিয়েছিলেন আওয়ামী লীগ সরকারের শাসনামলে বিএনপি এবং জামাতের কাছে পিটার ডি ছিলেন ওয়ান ক্যান্ড অফ ফেরেস্তা টাইপের একজন ক্যারেক্টার ইভেন ওই মুহূর্তে আওয়ামী লীগ সরকার পতন নিয়ে আপনার ভারতে গতকালকে যে প্রতিবেদন প্রকাশ করা হয়েছে সেখানে পিটার ডি হাসের ভূমিকাও কিন্তু কানেক্টেড ছিল যে সরকার পতনের ক্ষেত্রে মার্কিন ডিপ স্টেটের এজেন্ট হিসাবে আওয়ামী লীগের আইনমন্ত্রী আনিসুল হক দরবেশ সালমান এবং কি আরাফা এই তিনজনের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের এই কর্মকর্তা কানেক্টেড ছিল এমনকি গত বছর জুলাই আন্দোলনের আগে পরেই সম্ভবত আন্দোলন চলাকালীন পিটার ডি হাসের মেয়াদ শেষ হয়েছে তারপর সে বাংলাদেশ থেকে চলে যায় পরবর্তীতে আবার পাঁচই আগস্টের পর তাকে আমরা বাংলাদেশে আবারও আসতে দেখেছিলাম একটা কোম্পানির কি আসছে তো আবারও বাংলাদেশে আসছেন তবে এবারের আসার পর তার এই আশাকে নিয়ে কেউ পলিটিক্যালি কানেকটিভিটি এর পাশাপাশি ব্যবসায়িক কানেকটিভিটি কেউ কেউ মনে করছেন মার্কিন ডিপ স্টেটের এজেন্ট হিসাবে ওই ব্যবসায়ী রূপে তিনি বাংলাদেশে এসেছেন তার এই আসার উদ্দেশ্য অন্য কিছু সম্প্রতি কক্সবাজারে মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস এবং এনসিপির নেতাকর্মীদের একটা বৈঠকের কিন্তু আলোচনা ছিল পরবর্তী সময় দেখলাম যে আমরা এটা গুজব তবে গতকালকে সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি ফ্লাইটে কক্সবাজারের উদ্দেশ্যে যাত্রা করেছেন পিটার হাস তার সঙ্গে আরো দুই ব্যক্তি একজন হচ্ছেন কে এম আতিকুল ইসলাম এবং আরেকজন নাম হচ্ছে মোহাম্মদ হাবিবুর রহমান ভুইয়া তবে এই দুই ব্যক্তির প্রাতিষ্ঠানিক কোন পরিচয় পাওয়া যায়নি সংশ্লিষ্ট সূত্র বলছে তিনজনই বিমানবন্দর থেকে কক্সবাজার শহরের নুনিয়ার ছড়াস্ত বিআইডব্লিউটি এর ঘাট থেকে স্পিড বোর্ডে তারা মহেশ খালিতে যান আর মহিষ পৌঁছার পর প্রতিনিধি দলটি কুতুবজুম ইউনিয়নে হোপ ফাউন্ডেশন এবং এক্সিলারেট এনার্জি কর্তৃক নির্মিত যেখানে পিটারহার চাকরিরত এখন হচ্ছে কোম্পানিটার নাম এক্সিলারেট এনার্জি তো সেই কোম্পানি কর্তৃক নির্মিত আপনার এক্সিলারেট হোপ হসপিটাল সেটা পরিদর্শন করেছেন আর হাসপাতালে প্রতিনিধি দলটি পৌঁছানোর নিশ্চিত করেছে মহেশখালী থানার ওসি মোহাম্মদ মঞ্জুর হক এ সময় হোপ ফাউন্ডেশনের বাংলাদেশ কান্ট্রি ডিরেক্টর তাকে অভ্যর্থনা জানায় এরপর খোঁজখবর নিয়ে তিনি এক্সিলারেটর টার্মিনাল যৌথ প্রযোজনায় যে হাসপাতাল আছে বৃক্ষরোপণ কর্মসূচি অনেক কিছুই করেছেন এবং কি সন্ধ্যা ছয়টায় আবার কক্সবাজার থেকে ফিরে এসেছেন আর যদি আমরা দেখি এনসিপির সাথে তাদের কানেকটিভিটি নিয়ে অনেকে প্রশ্ন তুলেছেন গেল কয়েকদিন আগে এখন পিটার হাস আসলে বাংলাদেশে এই মুহূর্তে অবস্থান করছেন এখন তার এই আগমনের কারণ কি তার সম্পর্কে নানান মন্তব্য আছে আমি কালকে নিউজটা দেখছি যারা দেখেন নাই যে ডিপ স্টেট এজেন্ট হিসাবে আওয়ামী সরকারের পতনের পেছনে আমেরিকার যে সর্বোচ্চ লেভেলের ভূমিকা এটা পিটার ডি হাস কি গত আওয়ামী সরকারের সরকারের শাসনামলের শেষ দিকে অনেক বিষয় আপনি দেখবেন যেখানে আওয়ামী সরকারের সাথে ঝামেলা ছিল যেই দলের বা যেই সংগঠন সংস্থা সেখানে আমেরিকারই রাষ্ট্রদূত যাইতেন ডাকতেন কথা বলতেন সরকারকে কিন্তু নানান ধরনের প্রেশারাইজড করেছিলেন তো এরপরে ডোনাল্ড লু আসলো অ্যাজ এ টিম ওয়ার্ক হিসেবে তারা কাজ করলো এখন আবার যে পিটারডি হাসের আগমন কেউ কেউ বলছেন যে এই আগমনটা স্বাভাবিক না বেসিক্যালি আমেরিকার স্টেট রাজনীতির একটা অংশ হচ্ছে যেহেতু পিটারডি হাসের সাথে এখানে পলিটিক্যাল কানেকশনগুলো খুবই কানেক্টেড এমনকি তিনি অনেক কিছু জানেন প্লাস তার জন্য ওই বাংলাদেশটা মোটামুটি নিজের দেশের মতনই এখানে তার যে চ্যানেল আছে সো এগুলো ব্যবহার করে বাংলাদেশের রাজনীতিতেও অনেকটা হস্তক্ষেপ করে কেউ বলছেন যে ডক্টর ইউনোসের সরকারকে বেকাদে ফেলতে আসছেন কেউ বলছেন যে না ভাই বিএনপি কে ক্ষমতা নিতে আসছেন কেউ বলছেন যে না আমেরিকার বর্তমান ইন্টারেস্ট হচ্ছে এনসিপি সাম্ভাব তাদের সাথে কোনো তলে তলে আসলে তার এই আসার উদ্দেশ্য নিয়ে নানান ধরনের গসিপ আছে গ্যাস করতে পারি বাট রিয়েলিটি হচ্ছে আমরা যা যা দেখি ঠিক তাই তবে আমেরিকার স্টেট যখন কাজ করে

ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত এখন অব্দি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ